প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Career School BD র পক্ষ থেকে আবার আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আজকের আলোচনা। আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে বাংলা ভাষা ও সাহিত্য থেকে গুরুত্বপূর্ণ একটা কুইজ নিয়ে। তো আজকের কুইজ শুরু করার আগে আমরা গত দিনের যে কুইজ ছিল আন্তর্জাতিক বিষয়াবলী, ওই কুইজের উত্তরগুলো আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক। Myanmar National Democratic Alliance Army প্রতিষ্ঠিত হয় কবে? এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে 1989 সালে। বিশ্বব্যাংকের সদর দপ্তর কোথায়? এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে ওয়াশিংটন। বিশ্বব্যাংকের সদর দপ্তর ওয়াশিংটন। নাগার্নো কারাবাখ কোন দুটি দেশের করিডর? আজারবাইজান ও আর্মেনিয়া। ওয়াটার এইড কোন দেশভিত্তিক এনজিও? যুক্তরাজ্য। ওয়াটার এইড যুক্তরাজ্য দেশভিত্তিক এনজিও। বিশ্ব তামাকমুক্ত দিবস পালিত হয় কবে? এ প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে 31 মে। বিশ্ব তামাকমুক্ত দিবস 31 মে। ইসরায়েল কর্তৃক তৈরি বিশ্বের বৃহত্তম চালকবিহীন বিমানের নাম কি? এ প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে ইটান। ইসরায়েল কর্তৃক তৈরি বিশ্বের বৃহত্তম চালকবিহীন বিমানের নাম ইটান। আমেরিকার রাষ্ট্রসমূহের সংগঠন অর্গানাইজেশন অব আমেরিকা স্টেটস গঠিত হয় কত সালে? এ প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে 1948 সাল। অর্গানাইজেশন অব আমেরিকান স্টেট গঠিত হয় 1948 সালে। জনসংখ্যা বৃদ্ধির ফলে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে কোনটি? এ প্রশ্নের সঠিক উত্তর প্রাকৃতিক পরিবেশ। জনসংখ্যা বৃদ্ধির ফলে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে প্রাকৃতিক পরিবেশ। মানব উন্নয়ন প্রতিবেদন 2020 অনুযায়ী শীর্ষ দেশ কোনটি? এ প্রশ্নের সঠিক উত্তর নরওয়ে। কোনটি D8 ভুক্ত দেশ নয়? এ প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে ভারত। এতক্ষণ আমরা আলোচনা করলাম গতদিনের আন্তর্জাতিক কুইজের উত্তর। তো এখন আমরা দেখব যে আজকের যে প্রশ্ন রয়েছে, আজকের যে কুইজ বাংলা ভাষা ও সাহিত্য, এটির উত্তর আমরা কিভাবে করতে পারি। তো বরাবরের মতোই আমাদের এখানে ইমেলটি সাবমিট করতে হবে এবং প্রশ্নগুলো পড়ে যে কোনো একটা অপশনে টিক দিতে হবে। এরকমভাবে প্রত্যেকটি প্রশ্ন পড়ে প্রত্যেকটি অপশনে টিক মেরে আমাদের নিচে সাবমিট বাটনে ক্লিক করতে হবে। আর যদি আমরা এর উত্তরগুলো ইমেইলে পেতে চাই সেক্ষেত্রে এই বাটনটি অন করে দিতে হবে। তো এই ছিল বন্ধুরা আমাদের আজকের আয়োজন। আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ।